আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো দেখো বন্ধুরা, ভেন্ডি নিয়ে এসেছি, আর এটা বাজার থেকেই কিনে এনেছি। প্রায় পাঁচশো মতো ভেন্ডি রয়েছে। দেখো একদম নরম। প্রথমে ভেন্ডিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এভাবে গোল গোলভাবে কেটে নিয়েছি এভাবে। এবার দিয়েছি আলু, আর দেখো একটা আলুও এইভাবে কেটে নিয়েছি আমি। এবার তোমার সাথে মশলাগুলো শেয়ার করি। মশলাতে রয়েছে এখানে পেঁয়াজ কুচি রেখেছি, এছাড়া রয়েছে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা একটা, আর কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি এখানে প্রায় তিনটের মতো, ঝাল একটু হওয়ার মতো। এখানে তোমরা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, আমাদের কাঁচা লঙ্কা খাওয়া হয় তাই আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম। আর মশলাতে রয়েছে এছাড়া সর্ষে। আমি এই রেসিপিটা কিন্তু সর্ষে দিয়েই করব। আর দেখো প্রথমে সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি সুন্দরভাবে। এবার তোমার সাথে রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, গরম কড়াতে তেল আমি দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সরষের তেলও এই রেসিপিটি করতে পারো। তো দেখো বন্ধুরা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার ভাজার পর আমি এখানে কাঁচা লঙ্কা এছাড়া গোটা জিরে আমি দিয়ে দিলাম। জিরেটা কিন্তু আমি বাটিনি, জাস্ট গোটা জিরেগুলো ফোড়ন হিসেবে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এছাড়া পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সব উপকরণগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব প্রথমে। তো দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলোকে। এবার আমি এখানে আলু অ্যাড করব। দেখো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণে আলুটা দিয়েছি আর সবজির পরিমাণটা বেশি দিয়েছি। তো দেখো বন্ধুরা, একটা আলু দিয়ে ভালো করে তেলেতে নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। তো দেখো নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। এভাবে কুটে রেখেছিলাম ভেন্ডিগুলো। তো দেখো বন্ধুরা, ভেন্ডিগুলোও দিয়ে দিলাম সব। এবার ভালো করে তেলেতে নাড়াচাড়া করে নেব। আর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদগুলোও দিয়ে দিলাম। এভাবে দেবার পর ভালো করে সবজিগুলো হলদির গুঁড়ো এছাড়া নুনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, এই যে চিটচিটারির মতো থাকে ভেন্ডির, এটা কিন্তু থাকবে না কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর ঝরঝরাভাবে ভেন্ডিটা ভাজা হয়ে গিয়েছে। দেখো আর আঠালো টাইপের নেই, সুন্দরভাবে ভাজা হয়েছে ভেন্ডি এছাড়া আলুর সবজিটা। এবার আমি এখানে অ্যাড করব মশলাটা, যেটা তোমাদের প্রথমেই শেয়ার করছিলাম কি মশলা এখানে দেব। তো দেখো বন্ধুরা, সর্ষে বাটা এখানে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, বেটে রাখা সর্ষেটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে আর সবজিগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ ভালো করে সর্ষে বাটার সঙ্গে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, যেহেতু কাঁচা সর্ষে দিয়েছি এখানে, একটু নাড়াচাড়া করে নেব আর একটু ভালো করে সর্ষেটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করলেই হবে কিছুক্ষণ। তো দেখো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তো ফাইনালি অনেকটা আমার হয়ে গিয়েছে সুন্দরভাবে। এভাবে সবজির সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে গিয়েছে আর এ কাঁচা ফ্লেভারটা নেই সর্ষের। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা আমি দিয়ে দিলাম। আর এটা আমি ঝোল করব না, জাস্ট চচ্চড়ি টাইপের মতো করব, জাস্ট শুকনো শুকনো। তাই আমি এখানে অল্প পরিমাণে সেদ্ধ হবার মতো জলটা দিয়েছি। তো ফাইনালি আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি চাপাটা তুলে নিয়েছি। আর দেখো সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও কিন্তু মারা গিয়েছে। তো রেসিপিটি কমপ্লিট। খুব সহজে এই রেসিপিটি বানানো যায়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝরঝরা একটা ভেন্ডির রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও আর খেয়ে কমেন্টে জানিও কেমন লাগে এই রেসিপিটি। আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। আর এই রেসিপিটি অনেক অনেক শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আজ অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।